তো এইটা ঢোকার পরে প্রথমে দেখতে পারবেন যে এখানে একটি সুন্দর একটি পানির ঝর্ণা তারা তৈরি করেছে। তো এটা আসলে সকলেই আসলে দৃষ্টি আকর্ষণ করবে, এটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এটা এদের জন্য আসলে কাজটা অনেক তাড়াতাড়ি করেছে। তো আস্তে আস্তে এটা পরিবেশগুলো আরও অনেক বেশি সুন্দর হবে। তো আপনারা যারা আমাদের সিঙ্গার এবং মানিকগঞ্জের আশেপাশে আছেন অবশ্যই এটার মধ্যে আসবেন। তো এই লাভ পয়েন্ট রেস্টুরেন্টের আমি কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, আমার কিছু বন্ধু বান্ধব কমেন্ট করেছে যে আমার এই ভিডিও দেখে গেলে কোনো ডিসকাউন্ট দেবে কিনা। আসলে এরকম কোনো সিস্টেম নেই, এই মূল্য তালিকা যা দেখতেছেন তাই নেবে। তো আমরা সেখানে তিনটা চা অর্ডার করলাম। তো চাগুলো আসলে অনেক বেশি ভালো ছিল। তো আপনারা আসেন, একটু ট্রাই করেন, দেখতে পারেন। তো আমি তারপর চাটা খাইতেছিলাম। তো আমার পাশে বসেছিল আমার মেজো ভাই, সেও চাটা আনন্দের সহিত খাইতেছিল। তো বড় ভাইকে কখনো ভিডিওতে দেখানো হয়নি। তো যখন তাকে বললাম যে আপনাকে ভিডিও করা হচ্ছে, সে অনেক খুশি হয়েছিল এবং হ্যাঁ সে অনেক ভালো করে চা খাইতেছিল। সেও বলতেছিল যে চাটা অনেক ভালো হয়েছে। তো আমাদের সাথে যারা গেছিলো তাদের জন্য হচ্ছে বার্গার অর্ডার করা হয়েছিল। তো বার্গার দেখে বোঝা যাচ্ছে আসলে অনেক ভালো হবে। তো খাওয়ার পরে সবাই বলতেছিল যে না, বার্গারটাও আসলে অনেক বেশি ভালো। তো যাই হোক, এটা খাওয়ার পর আমরা চলে আসতেছিলাম হচ্ছে বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পর আমি এটা লোকেশন আবারও বলতেছি, এটা হচ্ছে আমাদের খোলাপাড়া বাস স্ট্যান্ডে। তো সেখান থেকে চলে আসার পর আমি প্রতিদিনের মতো আমাদের বাড়ির সামনে ক্রিকেট খেলি। তো ক্রিকেট খেলতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চা কাচ্চাদের সাথে সুন্দর মুহূর্তগুলো কাটাতে কাটাতে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম।